আর সেটি আমরা কয়েকটি একটু প্রশ্ন নিতে চাই। আমাদের একজন প্রশ্ন করেছেন, তিনি গ্রিন কার্ড পাওয়ার কতদিন পরে সিটিজেনশিপের জন্য আবেদন করতে লাগবে? তার হাজবেন্ড হচ্ছে আমেরিকান সিটিজেন এবং উনি উইডো ভিসাতে এসেছেন এবং গ্রিন কার্ড পেয়েছে, এখন কতদিন পর্যন্ত লাগতে পারে?
ধন্যবাদ।
আমেরিকান সিটিজেন ছিলেন, তার হাজবেন্ড আমেরিকান সিটিজেন ছিলেন, এখন হয়তো তার হাজবেন্ড মারা গেছে এবং সেই সূত্র ধরেই তিনি গ্রিন কার্ড পেয়েছেন এবং তিনি জানতে চাচ্ছেন কতদিন পরে সেটি আবেদন করতে পারবেন।
ধন্যবাদ। সিটিজেনশিপ অ্যাপ্লিকেশনের জন্য দুটাও আছে। একটা হচ্ছে আপনার five years from receiving the green card regular way, আর একটা হচ্ছে ইউএস সিটিজেনকে যদি কেউ বিয়ে করে, that is three years.
hmm
এখন ওনার হাজবেন্ড যদি মারাও যান, my sympathy goes to her, যদি মারাও যান তাইলেও আপনি ওই থ্রি ইয়ার্স এর অ্যাডভান্টেজটা নিতে পারবেন।
হুম হুম আচ্ছা, এটার সাথে মানে বেঁচে থাকা কিংবা মারা যাওয়ার কোনো সম্পর্ক নেই, যেভাবে তিনি সূত্র ধরে পেয়েছেন সেটি।
সম্পর্ক নেই, রাইট, এক্স্যাক্টলি।
খুব সুন্দর করে বলেছেন। আমাদের আরেকজন প্রশ্ন করেছেন, তিনি একজন পশু চিকিৎসক বাংলাদেশে, তার স্বপ্ন আমেরিকায় আসা, কিভাবে আসতে পারেন?
ওয়েল, অ্যানিম্যাল হসপিটাল এখানে অনেক, it's a big thing আমেরিকাতে। তো আমার মনে হয় এখানে অ্যানিম্যাল যারা ডাক্তার আছে, আপনি উনি অ্যানিম্যাল হসপিটালে যোগাযোগ করতে পারেন, অ্যান্ড হয়তোবা ওনার এক্সট্রাঅর্ডিনারি অ্যাবিলিটিতে উনি আসতে পারেন যদি, বাট ওনার তো এখান থেকে লাইসেন্স নিতে হবে to to practice an animal hospital, America থেকে লাইসেন্স নিতে হবে।
হুম হুম।
তো এটা যদি করতে পারে, আমার মনে হয়, I think, I'm not sure about that, this is unusual, first time আমি শুনলাম অ্যানিম্যাল হসপিটাল। সো আপনারা, আমি মনে করি উনি যদি অ্যানিম্যাল কোনো হসপিটালের সাথে যোগাযোগ করতে পারেন, হয়তো বা এক্সট্রাঅর্ডিনারি অ্যাবিলিটিতে he can try E B two N I W or E B one extraordinary category, দুটা অপশন আছে ওনার জন্য।
আমাদের আরেকজন প্রশ্ন করেছেন, তিনি বলেছেন ষোলো বছর বয়সী একটি মেয়ে newyork এ সাড়ে ছয় বছর থেকে আবার তার বাবা মার সাথে বাংলাদেশে ফিরে গেছে, এখন আবার newyork এ এসে পাবলিক স্কুলে পড়তে চায়। মেয়েটির B one B two visa আছে, মেয়েটির খালা অর্থাৎ মায়ের বোন newyork এ থাকে, তিনি কি ওই মেয়েটিকে দত্তক নিতে পারবেন কিনা? এবং এর রিলেটেড আরো দুটো সম্পূরক প্রশ্ন আছে। তিনি বলেছেন যদি অভিভাবকত্ব নিতে হয় তাহলে এরপর যদি মেয়েটির বাবা মা আবার আসতে চায় newyork এ, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে কিনা? আর তার যেহেতু খালা তাদের জন্য immigration রিলেটেড আগে আবেদন করে রেখেছেন, সেক্ষেত্রে কোনো প্রভাব ফেলবে কিনা?
ধন্যবাদ। এটা কোয়েশ্চেনটা three part three part question.
হ্যাঁ, হ্যাঁ।
So first question হচ্ছে অ্যাডপশন। সো অ্যাডপশনের জন্য লটা হচ্ছে, কেউ যদি আন্ডার টোয়েন্টি ওয়ান newyork স্টেটে থাকে, minor according to U S law, citizenship naturalization law, under twenty one হচ্ছে চাইল্ড। তো এরা যদি she sixteen, তাকে যদি অ্যাডপশন করতে হয় খালাকে, family member, you can do it, but দেখাতে হবে she was abandoned by parents, one of the parents, যে কোনো একজন।
হুম, হুম।
তো এখন অ্যাবান্ডন যদি দেখায়, যাকে অ্যাবান্ডন করবে সে আর আমেরিকা কোনোদিন আসতে পারবে না। এটা হচ্ছে ওয়ান অফ the rule. মাইনরকে এখানে অ্যাডপশন করলো এবং ফ্যামিলি মেম্বার ওকে গার্ডিয়ানশিপ কোর্টে, ফ্যামিলি কোর্টে অ্যাপ্লাই করলো গার্ডিয়ানশিপ নেওয়ার জন্য, yes, they can be do it, but ওই প্যারেন্ট আর আমেরিকা কখনো আসতে পারবে না। ওই parent is a bad person in the eyes of law, যেহেতু সে মেয়েকে অ্যাবান্ডন করলো, যার কারণে তার ওই যে বোনে ওনার সিবলিং ক্যাটাগরিতে she will not gonna be eligible for visa, উনি ভিসা পাবেন না এফ ফোর ক্যাটাগরিতে। আর সেকেন্ড হচ্ছে আরেকটা অ্যাডাপশনের প্রসিডিউর হচ্ছে, যারা এখানে ফ্যামিলি, আমাদের অনেক প্রশ্ন আসে এ বিষয়ে, যারা ফ্যামিলি মেম্বার কে কেউ যদি অ্যাডপ্ট করতে চায়, সো যে অ্যাডপ্ট করবে তাকে ডুয়াল সিটিজেন হতে হবে, নাম্বার ওয়ান। সেকেন্ডলি, দেশে গিয়ে যাকে অ্যাডপ্ট করবে বাংলাদেশে থেকে, এখানে না, আমি আমি জাস্ট টক বাংলাদেশে, যেহেতু অ্যাডপশনের প্রশ্নটা আসছে, আমি it's related, এই জন্য আমি একটু টাচ করলাম। বাংলাদেশে গিয়ে অ্যাডপশন করতে হলে ডুয়াল সিটিজেনশিপ এবং বাংলাদেশ কোর্ট থেকে অর্ডার নিতে হবে এবং মিনিস্ট্রি অফ মিনিস্ট্রি অফ স্বরাষ্ট্র মন্ত্রণালয় মোস্ট লাইকলি, ওদের থেকে আবার পারমিশন নিতে হবে। অ্যান্ড টু ইয়ার্স তাকে দেশে থাকতে হবে, যে অ্যাডপশন করবে বাংলাদেশে গিয়ে, আন্ডার ফিজিক্যাল কন্ট্রোল, তার আন্ডারে থাকতে হবে এই মাইনর যাকে অ্যাডপশন করা হলো। এবং অ্যাডপশনের ক্ষেত্রে অনেক প্রসিডিউর আছে, কেন অ্যাডপশন করা হচ্ছে, ফাদার মাদার কেন নাই, মারা গেছে বা টেক কেয়ার করতে পারে না, এই জন্য অ্যাডপশন করলাম আমি। অ্যাডপশন করার পরে টু ইয়ার্স পরে দেন যে অ্যাডপ্ট করলো সে অ্যাপ্লাই করতে পারবে। So it's very complicated process. I hope আমি আনসার করতে পেরেছি। ওনার থ্রি ফোর ছিল, সো আমি আমি বোথ সাইড কভার করলাম।
হুম, হুম, হুম। বলছে আমরা একটা ছোট্ট বিরতিতে যাই, বিরতির পর আবারও সাম্প্রতিক বিষয় নিয়ে আলোচনা করব। সেই সাথে দর্শকদের আমরা কথা দিয়েছিলাম B one B two visa নিয়ে একটু আমরা বিস্তারিত আলোচনা করব। অ্যাটর্নি খায়রুল বাশার প্রশ্নগুলো নেওয়ার পরে যদি সময় থাকে তাহলে এই বিষয়টি নিয়ে আমরা একটু টাচ করতে চাই আজকে। এবং নিচে ছোট্ট বিরতি।